আসসালামু আলাইকুম। ইংলিশ উইথ নাইম চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ক্লাসটার বিষয়বস্তু হচ্ছে যে ছোট ছোট Sentence কিভাবে জোড়াতালি দিয়ে বড় Sentence তৈরি করা যায়। আপনারা অনেক সময় শুনে থাকবেন যে বিশেষ করে আইএলটিএসের ক্লাসগুলোতে বলে যে ওই যে কমপ্লেক্স গ্রামাটিক্যাল স্ট্রাকচার ইউজ করতে, একটু কমপ্লেক্স Sentence, একটু লম্বা লম্বা Sentence ইউজ করতে। কথা হচ্ছে যে এইটা যে কিভাবে করতে হবে এটা আমরা অনেকেই বুঝে উঠতে পারি না। তো আসলে এটার মধ্যে খুব রহস্যের কিছু নাই, খুব ছোট ছোট বেসিক Sentence একসাথে মানে জোড়া লেগে হচ্ছে আপনার এই কমপ্লেক্স সেন্টেন্সগুলো তৈরি হয়। তো কিভাবে করতে হয় এটা আমি আপনাকে এই যে এখনই দেখাচ্ছি। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে চ্যাট জিপিটি খোলা আছে। তো ওকে আমি প্রম্পট দিছি হচ্ছে যে demonstrate how short basic sentences can be joined together to form longer more complex sentences. যে আমাকে দেখাও যে কীভাবে ছোট ছোট Sentence একসাথে জোড়া লেগে বড় কমপ্লেক্স Sentence তৈরি করে। Skip long explanations, only provide examples. যে কোনো ব্যাখ্যায় যাওয়ার দরকার নাই, শুধু এক্সাম্পল দাও, এই ব্যাখ্যা দেওয়ার জন্য ইনশাল্লাহ আমি আছি। Only provide examples, generate about 50 sentences like this. যে এভাবে করে মোটামুটি 50টার মতো Sentence আমাকে করে দেখাও। আচ্ছা, তো দেখেন ও কী রেসপন্স করছে। The cat slept, the sun was shining. এটা হচ্ছে আমাদের এক নাম্বার এক্সাম্পল, যে the cat slept, the sun was shining, যে বিড়ালটা ঘুমাচ্ছিল, বাইরে সূর্য আলো ছড়াচ্ছিল। আচ্ছা, ভালো কথা, দুইটা Sentence আছে আমাদের সামনে, দুইটাই ছোট ছোট খুব বেসিক Sentence, একেবারে সিম্পল। আচ্ছা, তো এই দুইটাকে আমি যদি জোড়া দিয়ে একটা বড় Sentence করতে চাই, এখন দুইটা Sentence আছে, দুইটা ছোট Sentence আছে, এটাকে যদি একটা বড় Sentence করতে চাই তাহলে কিভাবে করা যায় দেখেন। The cat slept while the sun was shining, যে বিড়ালটা ঘুমাচ্ছিল যখন সূর্য বাইরে আলো ছড়াচ্ছিল। ঠিক আছে, তো ওয়াইল দিয়ে আমরা পাইলাম যে একটা সেন্টেন্সকে এইভাবে বড় করা যায়। আচ্ছা, তারপরের এক্সাম্পলটা দেখেন। She finished her homework full stop, she went to bed. যে সে তার হোমওয়ার্ক শেষ করে ফেললো ফুল স্টপ দিয়ে, তারপরে আবার বলতেছে যে সে ঘুমাতে গেল। দুইটা দুই বাক্য। আচ্ছা, এগুলাকে জোড়া দিয়ে আমরা একটা Sentence কীরকম করতে পারি? After she finished her homework comma she went to bed. এখানে হচ্ছে পাংচুয়েশন ব্যবহার করে পুরাটাকে একটা সেন্টেন্সে নিয়ে আসছে। আচ্ছা, তাহলে আমরা আরেকটা উপায় পাইলাম যে কমা দিয়ে হচ্ছে সেন্টেন্সকে বড় করা যায়। তারপরে আরেকটা এক্সাম্পল দেখি। I love reading full stop, it helps me relax. আমার পড়তে খুব ভালো লাগে, এটা আমাকে রিল্যাক্স করতে সাহায্য করে। আচ্ছা, তারপরে এটাকে বড় করতে পারি আমরা এইভাবে যে I love reading because it helps me relax. যে আমি পড়তে ভালোবাসি কারণ because it helps me relax.
আচ্ছা, তাহলে আমরা আরেকটা উপায় পাইলাম যে because দিয়ে, অর্থাৎ কোনো কিছুর কারণে কিছু একটা হয়, এইভাবে বলে আমরা Sentence বড় করতে পারি। আচ্ছা, তারপরে কি বলছে? The dog barked, the mailman arrived. যে কুকুরটা ঘেউ ঘেউ করলো আর যে মেইলম্যান, পোস্টম্যান, সে আসলো। দুইটা দুই বাক্য, এগুলাকে একত্র করা যায় কিভাবে? The dog barked when the mailman arrived. যে কুকুরটা ঘেউ ঘেউ করে উঠলো যখন, when the mailman arrived, যখন ওই ডাকপিয়ন হচ্ছে এসে পৌঁছালো। আচ্ছা, সো আরেকটা শব্দ আমরা পাইলাম যে ওয়েন দিয়ে এভাবে এভাবে Sentence জোড়াতালি দেওয়া যায়। ভালো কথা। এরপরে কি বলছে? He went to the store, he bought some bread. সে দোকানে গেল, সে কিছু রুটি কিনলো। আর এটাকে বড় করা যায় এইভাবে, he went to the store and bought some bread. সে দোকানে গেল এবং কিছু রুটি কিনে আনলো। সো খেয়াল করে দেখেন, একটা তো হচ্ছে যে লিঙ্কিং যে শব্দটা ওইটা তো বসছে, আর ওই সাবজেক্টটা পরবর্তীতে আর রিপিট হয় নাই, ওই প্রথমটা দিয়েই কাজ চালায় নিছে। এখন এটা ডিপেন্ড করে আপনি কি Sentence লিখতেছেন তার উপরে, যে আপনি সাবজেক্ট ওই পরেরটা বাদ দিবেন কি দিবেন না। It was raining, we stayed inside. যে বৃষ্টি পড়ছিল, আমরা ভিতরে থাকলাম। আর এটাকে আমরা একত্রে করতে পারি এইভাবে যে সিন্স it was raining, যেহেতু বৃষ্টি হচ্ছিল, we stayed inside, আমরা ভিতরে থাকলাম। যেহেতু বৃষ্টি হচ্ছিল আমরা ভিতরে থাকলাম। আচ্ছা, এতক্ষণ দুইটা Sentence ছিল, এটা একটা হয়ে গেল এবং বড় হইলো, একটু কমপ্লিকেটেড হইলো আগের থেকে একটু অ্যাডভান্স লেভেলের হইলো। Number 7, the sun set, the stars appeared. এটাকে বড় করছে তারা এইভাবে যে the sun set and the stars appeared. এটাকে আরও অন্য উপায়েও করা যেত বা লম্বা করা যেত, যেমন when the sun set the stars appeared. তারপরে হতে পারে আরও অনেক উপায় থাকতে পারে। আচ্ছা, number 8, she was tired, she kept working. দুইটা দুই Sentence, she was tired একটা Sentence, she kept working একটা Sentence. এই দুইটাকে একত্র করছে কিভাবে? Although she was tired she kept working. যদিও সে ক্লান্ত ছিল তারপরও সে কাজ করে যেতে লাগলো। আচ্ছা, number 9, he likes football, he doesn't play it. তো এটাকে একত্রে করছে এইভাবে, he likes football but he doesn't play it. Say football পছন্দ করে কিন্তু সে ফুটবল খেলে না। এখন পুরোটা একটা Sentence, এবং আপনি একটু বড় করে যদি লিখতে পারেন তাহলে এটা গ্রামারের উপর আপনার আরও বেশি দখল আছে এটার প্রমাণ দেয়। তারপরে কি বলছে number 10, I was hungry, I ate a sandwich.
এখানে এটাকে একত্রে করছে এইভাবে, I was hungry so I ate a sandwich. আমি ক্ষুধার্ত ছিলাম তাই আমি একটা স্যান্ডউইচ খেলাম। আচ্ছা, তারপরে কি বলছে? He forgot his keys, he couldn't enter the house. সে তার চাবি ভুলে রেখে এসেছিল। He couldn't enter the house, সে তার ঘরে ঢুকতে পারলো না। আচ্ছা, এটাকে একসাথে করছে এইভাবে, because he forgot his keys he couldn't enter the house. যে যেহেতু সে তার চাবি ভুলে রেখে এসেছিল তাই সে তার বাসায় ঢুকতে পারলো না। Because, যেহেতু। The number 12 হচ্ছে the weather was cold, we went hiking. আবহাওয়া ঠান্ডা ছিল, আমরা হাঁটতে বের হলাম। ইভেন দো the এটাকে একসাথে করা যায় এইভাবে যে even though the weather was cold, যদিও আবহাওয়া ঠান্ডা ছিল, we went hiking, আমরা হাঁটতে বের হলাম। আচ্ছা, এটা এখানে আরও একটা শব্দ দেওয়া যোগ করা যেত, সেটা হচ্ছে যে even though the weather was cold we still went hiking. যে যদিও বা আবহাওয়া ঠান্ডা ছিল তারপরও আমরা হাঁটতে বের হলাম। আসলে হাইকিং দিয়ে ঠিক হাঁটা বোঝায় না, আমরা বাংলায় যখন হাঁটা বলি তখন এটা মনে হতে পারে যে আচ্ছা ঠিক আছে এলাকার ভিতর দিয়ে হেঁটে আসি, বাট বিষয়টা ঠিক তা না। Hiking is like an outdoor walk, যে একটু কি বলে এটাকে, ধরেন একটু প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে, ধরেন পাহাড় জঙ্গল এই ধরনের জায়গা দিয়ে বেশ কয়েক কিলোমিটার একটানা হেঁটে যাওয়া। এটা হইতে পারে যে আপনি ক্যাম্পিং সাপ্লাই সাথে নিয়ে হচ্ছে গেলেন, মানে হ্যাঁ, hiking is different from a casual walk. তারপরে কি বলছে, নাম্বার 13 হচ্ছে she studied hard, she passed her exam. সে কি বলে ভালো করে পড়াশোনা করলো, সে পরীক্ষায় পাশ করলো। এটার কি বলে কম্বাইন্ড রূপ হবে হচ্ছে she passed the exam because she studied hard. যে সে পরীক্ষায় পাশ করলো কারণ সে ভালো করে পড়াশোনা করেছিল। আচ্ছা, number 14, the movie ended, the audience clapped. যে মুভিটা শেষ হয়ে গেল আর দর্শকরা হাততালি দিল। এটাকে এইভাবে লেখা যায়, when the movie ended, যখন সিনেমা শেষ হয়ে গেল, the audience clapped, যখন মুভিটা শেষ হলো দর্শকরা হাততালি দিল। Number 15, he was late, he missed the bus. He was late so he missed the bus. যে সে দেরি করেছিল তাই সে বাস মিস করলো। আচ্ছা স্যার, একটা জিনিস সেটা হচ্ছে যে একটু বড় আকারের কোনো লেখা যখন লিখতে হয়, সে ধরেন কোনো প্যারাগ্রাফ বা এসে, তো ওইসব জায়গায় হচ্ছে আমরা কমপ্লেক্স Sentence প্রয়োজন মতো ইউজ করব। তার মানে কিন্তু এই না যে সবগুলা Sentence যতখানি পারি টেনে লম্বা করব, বিষয়টা ঠিক তা না। এখানে হচ্ছে যে একটা ব্যালেন্স রেখে কাজ করতে হবে, যে কিছু Sentence বড় হবে, কিছু Sentence ছোট হবে, তাহলে হচ্ছে লেখার মধ্যে একটা বৈচিত্র্য থাকবে, লেখার মধ্যে একঘেয়েমি আসবে না যে পড়তেছে তার জন্য।
এটা আমরা অন্য এসে প্র্যাকটিসের যে ভিডিওগুলো ওইগুলাতে হচ্ছে আমরা এই জিনিসটা দেখবো। আচ্ছা, Number 16, I cleaned the kitchen, it looks great. Now that I cleaned the kitchen, it looks great. এখন যেহেতু আমি রান্নাঘরটা পরিষ্কার করে ফেলছি, এটা দেখতে অনেক ভালো লাগতেছে। আচ্ছা, She loves painting, she also enjoys photography. She loves painting and also enjoys photography. So আমরা পাইলাম যে অ্যান্ড হচ্ছে সবচেয়ে সহজ উপায়, সবচেয়ে কি বলবো সস্তা উপায় যে দুইটা Sentence একসাথে মানে জোড়া দেওয়ার। তবে এটার উপর খুব বেশি নির্ভর করা ঠিক হবে না, কারণ প্রথমত অ্যান্ডটা আসলে কি বলবো, অ্যান্ডটা নিজেই খুব বেসিক একটা শব্দ, আর বারবার যদি আপনি ব্যবহার করেন তাইলে আসলে আপনি যিনি এক্সামিনার, যিনি আপনার খাতা দেখতেছে, তার কাছে ধরা খেয়ে যাবেন যে আপনি আসলে ওই যে কুমিরের এক বাচ্চা বারবার দেখাইতেছেন যে আমি পারি, কিন্তু আসলে হচ্ছে যে আপনি আপনার ওই ভোকাবুলারির ভান্ডারে শব্দ বলতে ওই একটাই আছে। সো অ্যান্ডের উপর বেশি আবার নির্ভর করেন না। রাইট, কোথায় আছি আমরা? She also enjoys photography, এটা হয়ে গেছে। He woke up, he felt refreshed, দুইটা দুই Sentence. আর এটাকে বানাইছে after he woke up he felt refreshed, যে ঘুম থেকে ওঠার পরে তার হচ্ছে কি বলে রিফ্রেশড লাগলো, তার বেশ কি বলে ঝরঝরে লাগলো। আচ্ছা, সো এখানে খেয়াল করতে হবে যে আমরা এই যে লিঙ্কিং করার জন্য, দুইটা শব্দকে জোড়া দেওয়ার জন্য, সরি দুইটা সেন্টেন্সকে জোড়া দেওয়ার জন্য আমরা কোন শব্দটা আসলে ব্যবহার করতে পারবো সেটা নির্ভর করবে যে ওই সেন্টেন্সগুলোতে কি নিয়ে আলোচনা হচ্ছে এবং সেই জিনিসগুলার যে লজিক্যাল যে রিলেশনশিপ সেটার উপরে। যে ইসে এখানে যেমন বলছে 18 নম্বরে যে after he woke up he felt refreshed, তো এটা লিখতে পারছে, আফটারটা দিতে পারছে, তার কারণ হচ্ছে যে দুইটা কথার মধ্যে যে লজিকটা বিদ্যমান সেটার কারণে, যে ঘুম থেকে ওঠার পরেই তো আসলে রিফ্রেশ লাগবে, তাই না? তো এই কারণে হচ্ছে এখানে আফটার দেওয়াটা যুক্তিসঙ্গত। কিন্তু এখানে যদি এই ঘুমের কথা না থেকে ঘুমানো আর এই যে ঘুম থেকে ওঠা, রিফ্রেশ লাগা, এগুলো না হয়ে অন্য কিছু বলতো, সে ফর এক্সাম্পল কি হতে পারে এখানে, after he woke up he felt tired, তো এটা তো আর হইতো না। যদিও আসলে কখনো কখনো আমরা দেখি যে ঘুম থেকে ওঠার পরেও ক্লান্ত লাগে, বাট that's different. কথা হচ্ছে যে মানে দুইটা শব্দ জোড়া দেওয়ার জন্য আমরা কি ওয়ার্ড ইউজ করতেছি সেটা নির্ভর করবে কি বিষয়ে আলোচনা হচ্ছে তার উপরে, জিনিসটা যাতে লজিক্যাল থাকে। যেমন এখানে যে ঘুম থেকে ওঠার পরে তার শরীর ঝরঝরে লাগলো, শরীর হালকা লাগলো, এই কথাটা বলা যুক্তিসঙ্গত, এটা বলাটা বিশ্বাসযোগ্য। তো এই জিনিসটা যাতে আমরা খেয়াল রাখি, খুব বেশি ইলজিক্যাল কিছু যাতে না হয়। They visited the museum, they learned a lot. আচ্ছা, they visited the museum and learned a lot, দেটা উঠাই দিছে আর অ্যান্ড নিয়ে আসছে।
আচ্ছা, তারপর কি বলছে? The storm passed, the sky cleared. After the storm passed, the sky cleared. ভালো কথা, আফটার দিয়ে অনেকগুলো আমরা দেখতে পেলাম। I finished my project, I submitted it. I finished my project and submitted it. So খেয়াল করে দেখেন, সেন্টেন্সের ভিতরের ওয়ার্ড কাউন্ট কিন্তু বেড়ে যাচ্ছে। She called me, she invited me to her party. She called me and invited me to her party. আচ্ছা, ভালো কথা। He was tired, he decided to take a nap. He was tired, so he decided to take a nap. সে ক্লান্ত ছিল, তাই এজন্যে সে decided to take a nap. সে চিন্তা করলো যে সে ঘুমাবে একটু। আচ্ছা, The alarm rang, he woke up immediately. When the alarm rang, he woke up immediately. যে যখন অ্যালার্ম বাজলো, সে সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে গেল। এখানে এই লিঙ্কিং ওয়ার্ডটা হচ্ছে যখন, when. আচ্ছা, She sings well, she is a good dancer too. She sings well and she is a good dancer too. আচ্ছা, অ্যান্ড দিয়ে আবারও। I found my keys, I left the house. After I found my keys, I left the house. It was hot, we went swimming. Since it was hot, we went swimming. যেহেতু গরম ছিল অনেক, আমরা সাঁতার কাটতে গেলাম। She fell, she hurt her ankle. She fell and hurt her ankle. He speaks French, she is learning Spanish. He speaks French and আচ্ছা, he speaks French and he is learning Spanish. Say French ভাষা বলতে পারে এবং সে স্প্যানিশ ভাষা শিখছে। They ate dinner, they watched a movie. They ate dinner, then they watched a movie. So এখানে আমরা নতুন একটা লিঙ্কিং ওয়ার্ড পাচ্ছি মনে হয়, সেটা হচ্ছে দেন, তারপর, তারপর। এবং এই দেন শব্দটা এই Sentence জোড়া দেওয়ার ক্ষেত্রে খুবই খুবই ইফেক্টিভ। এটা দিয়ে হচ্ছে মূলত একটা সিকোয়েন্স বোঝায় যে কোনো কিছুর পরে কোনো কিছু হচ্ছে। They ate dinner, then they watched a movie, যে তারা রাত্রে খাবার খেলো এবং তারপর তারা একটা সিনেমা দেখলো। I wanted to leave early, I stayed to help. Although I wanted to leave early, comma, I stayed to help. যদিও আমি তাড়াতাড়ি বের হয়ে যেতে চাচ্ছিলাম, তবুও আমি সাহায্য করার জন্য থেকে গেলাম। The children were playing, their parents were talking. যে বাচ্চারা খেলছিল, তাদের বাবা মারা কথা বলছিল। The children were playing while their parents were talking. যে তাদের বাবা মারা যখন কথা বলছিল তখন বাচ্চারা খেলছিল। He is very tall, he plays basketball. He is very tall, so he plays basketball. I was tired, I went to bed. I was tired, so I went to bed. She has a car, she drives to work. She has a car, so she drives to work. It was late, we decided to go home. It was late, so we আচ্ছা, সরি, আমি প্রথম ইয়েটা জোড়া দেওয়া ভার্সনটা প্রথমে পড়ে ফেলছি। আচ্ছা, এখানে আর কি আছে?
When the phone rang, I answered it because আমার পুরো একটা ভিডিওই আছে এই ধরনের লিঙ্কিং ওয়ার্ডস নিয়ে। তো ওইখানে এটা নিয়ে আরও ইন ডেপথ আলোচনা করা হয়েছে এই ধরনের শব্দগুলা নিয়ে, লিঙ্কার্স, কানেক্টার্স, এগুলা খুবই খুবই দরকারি আসলে ভালো একটু একটু হাই লেভেলের লেখার জন্য। আচ্ছা, এখানে কি আছে? I called her, she didn't answer. I called her but she didn't answer. যে আমি তাকে ফোন দিলাম কিন্তু সে ফোন ধরলো না। এখন এটাকে দুইটা সেন্টেন্সে বলা যেত যে আমি তাকে ফোন দিলাম, সে ফোন ধরলো না। আর এটাকে যদি একত্রে বলতে চাই এক সেন্টেন্সে, তাহলে আমি তাকে ফোন দিলাম কিন্তু সে ফোন ধরলো না, এক সেন্টেন্সে, এক টানে। The baby was crying, his mother picked him up. The baby was crying, so his mother picked him up. তো আমরা কিছু শব্দ অনেকবার পেলাম, সেটা হচ্ছে সো, অ্যান্ড, তারপরে বাট, দেন কয়েকবার মনে হয় আসছে। The cake was so delicious that everyone loved it. কেকটা এত সুস্বাদু ছিল যে সবাই এটাকে পছন্দ করলো। I lost my wallet, I couldn't pay for the meal. I lost, এখানে আরও যে এক্সাম্পলটা দেওয়া আছে, I lost my wallet so I couldn't pay for the meal, এটাকে আরও কয়েকভাবে করা যেত এই কাজটা। সেটা হচ্ছে যে since I had lost my wallet I couldn't pay for the meal, since দিয়ে বলা যেত, কিন্তু অলদো আবার দেওয়া যেত না, যে যদিও আমি মানিব্যাগ হারিয়ে ফেলেছিলাম তাই আমি বিল দিতে পারলাম না, এটা তো আর হয় না, তাই না? The team played well, they won the game. The team played well and won the game. আচ্ছা, he works hard, he rarely takes breaks. He works hard but he rarely takes breaks. সে কঠোর পরিশ্রম করে কিন্তু সে খুব কমই হচ্ছে ব্রেক নেয়। আচ্ছা, the water was cold, they still went swimming. Even though the water was cold, they still went swimming. So দুইটা জিনিস যেটা আপাত দৃষ্টিতে মনে হয় যে একসাথে যায় না বা পরস্পর বিরোধী, এগুলাকে একত্রে বলতে নিলে তখন হচ্ছে আমরা ইভেন দো ইউজ করতে পারি। যে even though he studied hard, he still failed the exam. সে অনেক ভালো করে পড়াশোনা করার পরেও তার পরীক্ষায় সে ফেল করলো। তো এখানে আমরা ইভেন দো দিতে পারি, যদিও। The water was cold, they still went swimming, এটা হয়ে গেছে। She was nervous, she gave a great speech. Although she was nervous, she gave a great speech. যদিও সে নার্ভাস ছিল, তারপরেও সে খুব মানে সুন্দর একটা বক্তৃতা দিল। আচ্ছা, তো স্যার এখানে আমরা খুব বেশি কিন্তু এরকম কানেক্টিং ওয়ার্ডস আমরা পাই নাই, সব মিলে হয়তো 6টা কি 7টা হবে। তো আসলে উদ্দেশ্যটা ছিল যে আপনাদেরকে দেখানো যে এইভাবেও কাজটা করা যায়, যে এই যে ছোট ছোট সেন্টেন্সকে জোড়া দিয়ে যে এই যে বড় Sentence বানানোর ব্যাপারটা। তো এটা এমন বিশাল আহামরি কঠিন কিছু না, একটু চেষ্টা করলেই কাজটা করা সম্ভব। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি সম্ভব হয় একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। আর এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন আর নোটিফিকেশন বেলটা অন করে দিন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও বানাই তখন আপনাদের কাছে এটা নোটিফিকেশন চলে যাবে। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ সামনে আরও এই যে ইংলিশ রিলেটেড ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।